রাতে যখনই ঘুমাইতে যাবেন সূরাতুল কাউসার চোখ বন্ধ করে তেলাওয়াত করে ঘুমিয়ে যাবেন। আবার বলছি, রাতে যখনই ঘুমাইতে যাবেন সূরাতুল কাউসার চোখ বন্ধ করে তেলাওয়াত করে ঘুমাবেন। এই আমলটি না করা ছাড়া কখনো ঘুমাইতে যাবেন না, চোখ দুটি বন্ধ করবেন না। আপনি বলতে পারেন সূরা কাউসার চোখ বন্ধ করে তেলাওয়াত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি দিবেন? হ্যাঁ, আপনাকে সে আমলের কথাই বলে দেব। যে সমস্ত ভাই বোন আজকের নিয়ম অনুযায়ী সূরা কাউসার তেলাওয়াত করতে পারবে তাকে কি কি বেনিফিট দিবেন জানলে অবাক হয়ে যাবেন। আমি সম্পূর্ণ নিয়ম কানুন সহজভাবেই আপনাকে বুঝিয়ে দেব। একটু সবর করতে হবে, কিন্তু একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতেই থাকুন। সূরাতুল কাউসার এই সূরাটি যদি তেলাওয়াত করতে পারেন আজকের নিয়ম অনুযায়ী প্রতিদিন প্রতি রাতে, এক নাম্বার মনের আশাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি দ্রুত পূরণ করে দিবেন। জানলে অবাক হয়ে যাবেন সূরাতুল কাউসারের ভেতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি রেখে দিয়েছেন। আমাদের মনের মধ্যে অনেক ধরনের আশা থাকে, ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি হচ্ছে না, দিন দিন ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে যাচ্ছে, অবনতির দিকে যাচ্ছে, আপনার টাকা পয়সার প্রয়োজন, অনেক ধরনের আশা আপনার মনের মধ্যে আছে। আমি যে নিয়মে বলে দেবো সেই নিয়মে সূরাতুল কাউসার তেলাওয়াত করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কঠিন থেকে কঠিন মনের আশা পূরণ করে দিবেন, দেরি করবেন না। রব আপনার মনের আশা পূরণ করতে কখনো দেরি করবেন না। এজন্য মেরা আজিজও আসুন সূরাতুল কাউসার আমরা কিভাবে আমল করতে পারি সেই নিয়ম, সে পদ্ধতি আমরা সহি শুদ্ধ করে শিখে ফেলি। এক নাম্বার বলেছিলাম, মনের যত কঠিন আশা আছে, যত বড়ই আশা হোক না কেন, যদি নিয়ম অনুযায়ী সূরাতুল কাউসারের ওসিলায় রবের কাছে চাইতে পারেন, রব আপনাকে দিবেন। নাম্বার টু, আপনি যে কোনো কাজের মধ্যে সফল হতে পারবেন। প্রতি রাতে যখন সূরাতুল কাউসার আজকের নিয়ম অনুযায়ী তেলাওয়াত করতে পারেন আর মোনাজাত করে ঘুমিয়ে যেতে পারেন, রব্বুল আলামিন আপনাকে যে কোনো কাজের মধ্যে সফলতা দিবেন, সাকসেস হবেন, যে কোনো কাজ রব্বুল আলামিন সহজ করে দিবেন।
আমাদের জীবনে অনেক সময় এমন এসে যায় যে সময়টা আমাদের জন্য অনেক কঠিন হয়ে দাঁড়ায়, কাজটা অনেক কঠিন হয়ে দাঁড়ায়, সময় কোনোভাবেই আমরা পার করতে পারতেছি না। হ্যাঁ হ্যাঁ, এরকম কিন্তু আমাদের জীবন অনেক সময় আসে। তো যে সমস্ত ভাই বোন কঠিন মনে করেন যে কোনো কাজকে, যে কোনো সময়টি সময়কে, সে সময়ের মধ্যে যদি আপনার এই যে আজকের শিখানো আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ রব আপনাকে কখনো সে কাজ কঠিন করে দিবেন না, কাজটা সহজ করে দিবেন রব্বুল আলামিন। এজন্য বিশেষ করে যে সমস্ত ভাই বোন ব্যবসা বাণিজ্য করেন বা পরীক্ষা দিতেছেন, হ্যাঁ অনেক ভয়ের মধ্যে আছেন যে কি লিখবেন না লিখবেন, আমলটি করে ঘুমিয়ে যাবেন, ইনশাআল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে ভালো একটি সিদ্ধান্ত, ভালো একটি ফয়সালা আপনার জন্য করে দিবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি থেকে অমনোযোগী থাকবেন না ও মেরে দোস্ত। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি আপনার দেখতে হবে, তাহলে কিছুটা হলে আপনি বুঝতে পারবেন। এখন অল্প ভিডিও দেখবেন, স্কিপ করে করে দেখবেন, কিচ্ছু বুঝবেন না, ফলে আয়সা কমেন্ট করবেন যে আমল করেছে কোনো উপকার হয় নাই। এজন্য শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে হবে। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এখন একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নম্বরে সূরাতুল কাউসার নিয়ে কিছু কথা বলবো। সূরাতুল কাউসার নিয়ে কিছু কথা বলবো। সূরাতুল কাউসার এমন একটি সূরা যেটার ভেতরে রব্বুল আলামিন আমার নবীকে সুসংবাদ দিয়েছিলেন। মদিনাওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপক্ষে যখন সকল কাফেরগণ চলে গেলেন, নবীজির বিরুদ্ধে যখন কথা বলতেছিল, তখন মক্কার মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে আরেকটা কথা উঠে গেল যে হে মক্কাবাসী কাফেরগণ একে অপরকে বলা শুরু করে দিল, হে মক্কার মানুষ, তোমাদের টেনশন কোনো টেনশনের কোনো কারণ নাই, মুহাম্মদ নিয়ে তোমাদের টেনশনের কোনো কারণ নাই, মুহাম্মদ নিয়ে তোমাদের টেনশনের কোনো কারণ নাই। বলে কেন? মুহাম্মদ মারা গেলে মুহাম্মদের অনুসরণ করনেওয়ালা, মুহাম্মদকে ফলো করনেওয়ালা, মুহাম্মদের কথা মাননেওয়ালা এই জমিনের মধ্যে তাদের বংশের ভেতরে কেউ থাকবে না।
আবু জাহেল, উতবা, সাইবা মক্কার জমিনের মধ্যে এই কথাটি বলে বলে বেড়াচ্ছিল যে আমাদের টেনশনের কোনো কারণ নাই, আমাদের ডিপ্রেশনের কোনো কারণ নাই, মোহাম্মদ যখন মারা যাবে মোহাম্মদের অনুসরণ করনেওয়ালা, মোহাম্মদকে ফলো করনেওয়ালা আসমান ও নিচে জমিনের উপরে আর কেউ থাকবে না, তাকে নিয়ে আমাদের আর কোনো টেনশন করা লাগবে না। এই কথা মক্কার কাফেরগণ মুখে মুখে বলছিল, মুখে মুখে এই কথাটি বলছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা সবাই জানি ছোট্ট ছোট্ট সন্তানগুলো মারা গিয়েছেন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের হিকমত। আল্লাহ পাক ভালো জানেন কে কি জন্য তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। আল্লাহ রসুলের সন্তানগুলো যখন দুনিয়া থেকে বিদায় হতেছিল একে পর এক, মক্কার কাফেরগণ অনেক খুশি হয়েছিল। মোহাম্মদকে মোহাম্মদকে অনুসরণ করবে, মোহাম্মদের কথাগুলো দুনিয়ার মধ্যে প্রচার করবে, সেরকম কেউ নাই। এই কথা বলে বলে মক্কার মানুষগণ, মক্কার কাফেরগণ হাতে তালি দিতেছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু টেনশনের মধ্যে পড়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিলেন, আইনা জিবরাইল, হে জিবরাইল তুমি কই আছো? জিবরাইল বললেন, লব্বাইক, আল্লাহ আমি আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বললেন, হে জিবরাইল যাও যাও, আমার বন্ধু একটু টেনশনে পড়ে গেছে, আমার বন্ধু একটু টেনশনে পড়ে গেল, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুর কাছে গিয়ে সূরাতুল কাউসার তেলাওয়াত করে শুনিয়ে দাও, আমার বন্ধুকে বলে দাও মক্কার কাফেরগণ যারা বলতেছিল মোহাম্মদ লেজ কাটা, মোহাম্মদের অনুসরণ করনেওয়ালা কেউ থাকবে না, আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এই সূরাটি কিন্তু পাঠিয়ে দিয়েছিলেন ওই সময়ের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে বলতেছিলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। একেবারে শেষেই সূরাতুল কাউসার শেষে এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী আপনার নবী দু জাহানের বাদশাকে যে হাউজে কাউসার দান করেছেন এটাই বলে দিয়েছেন। আর আমার বন্ধুকে বলে দাও, জিবরাইল বল জিবরাইলকে বললেন, যাও আমার বন্ধুকে বলে দাও, আমার বন্ধু লেজ কাটা নয়, তারাই লেজ কাটা। আমার বন্ধুর অনুসরণ করনেওয়ালা হাজার হাজার মানুষ আসবে পৃথিবীতে, কিন্তু তাদেরকে অনুসরণ করনেওয়ালা মানুষ আসবে না। যে কথার সেই কাজ, তারাই লেজ কাটা, মানে তাদের অনুসরণ করনেওয়ালা মানুষ নাই পৃথিবীতে।
আর আমার নবী আপনার নবীকে অনুসরণ করেনওয়ালা মানুষের কি অভাব আছে পৃথিবীতে? আরে না, নবীজির জন্য জীবন দিতে মানুষ আছে। লেজ কারা কাটা হয়েছে, তারাই কাটা হয়েছে। এখানে আল্লাহ তাআলার নিয়ামতের কথা কথা রব্বুল আলামিন নিজেই তুলে ধরেছেন। মেরে দোস্ত, এজন্য ভাই সূরাতুল কাউসারের অনেক গুরুত্ব রয়েছে। এটার ভেতর আল্লাহ পাক রব্বুল আলামিন হাউজে কাউসারের সুসংবাদ দিয়েছিলেন, অর্থাৎ নবীদের চাহিদা মতো একটা জিনিস নবীজিকে দিয়েছিলেন। আল্লাহ পাক তো মনের খবর জানেন, এজন্য সূরা কাউসার দিয়েছিলেন, নবী আলাইহিস সালাতু সালামের কাছে পাঠিয়েছিলেন সুসংবাদ নিয়ে। আমরাও যদি রাতে ঘুমানোর সময় সূরাতুল কাউসার তেলাওয়াত করে ঘুমিয়ে যেতে পারি, আমার বিশ্বাস আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদেরকেও সুসংবাদ দিবেন, অথচ অথবা আমাদেরকে মনের আশাগুলো পূরণ করে দিতে দেরি করবেন না। এজন্য রাতে যখন ঘুমাইতে যাবেন, এই যে বর্তমান ইয়াং পিপল, যুব সমাজ যারা রয়েছে, আমরা কিন্তু গান বাদ্য বাজনা সিনেমা নাটক দেখে ঘুমাই। না না, এই কাজ কখনো করা যাবে না। আপনার ডানে ফেরেশতা আছে, বামে ফেরেশতা আছে, আপনাকে চব্বিশ ঘন্টা ফেরেশতারা পাহারা দিচ্ছে, আর স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দেখে ফেলতেছেন। এই সব বিষয়গুলো যখন আপনি মাথায় রাখবেন, আর কখনো গুনাহ করতে পারবেন না। গুনাহ থেকে শত হাত আপনি দূরে থাকবেন। Okay fine. আমি যে আমলটির কথা বলবো, যেভাবে বলে দেবো সেভাবে করবেন। ওকে, সম্মানিত দিনী ভাই বোন, চোখ বন্ধ করে সূরাতুল কাউসার তেলাওয়াত করলে কি হয় সে আমলটি আমি এখনই আপনাদেরকে শিখিয়ে দেব। প্রথম নাম্বারে ধরুন আপনার মনের যে কোনো একটা আশা পূরণ করার জন্য আপনি নিয়ত করেছেন, আমলটি করবেন। ওকে, অথবা আপনার শত্রু আপনার পেছনে লেগে আছে, সে সময় আমলটি করতে পারেন। অর্থাৎ মনের চাহিদা মতো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নিয়ামত দান করবেন, বেনিফিট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। তো এজন্য সময় তো দিনী ভাই বোন, আমি যেভাবে বলে দিতেছি ওইভাবে আমলটি করবেন। রাতে যখন ঘুমাইতে যাবেন, আপনি ভালো করে নামাজের মতো করে উজু করে নেবেন। এমনভাবে উজু করতে হবে যেন আপনার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে একটা লোম পরিমাণ কোনো জায়গা খালি না থাকে, শুকনো না থাকে, ওইভাবে আপনার উজু করতে হবে। Okay fine. এখন আপনি উজু করেছেন, উজু কমপ্লিট আপনার হয়ে গেছে। দেন এরপরে আপনি কেবলামুখী হয়ে বসে যদি চান দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। ভাই, সালাতুল হাজত নামাজের অনেক অনেক ফজিলত আছে। সালাতুল হাজত নামাজের আপনি গুরুত্ব জানেন না, এটা প্রয়োজন পূরণের নামাজ। সাহাবীদের যখন কোনো জিনিসের প্রয়োজন হইত, বাস মসজিদে চলে যাইতেন, উজু করতেন, দুই রাকাত নফল নামাজ পড়তেন, সালাতুল হাজত হাজত নামাজ পড়তেন, আর আল্লাহর কাছে দোয়া করে দিতেন। আল্লাহ পাক তাদের মনের আশাগুলো সাথে সাথে পূরণ করে দিতেন। এজন্য মেরে দোস্ত, অবশ্যই অবশ্যই দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার চেষ্টা করবেন। কেননা ওয়াসজুদ ওয়া কতারিবে, যত বেশি রবকে সেজদা করতে পারবেন, রবের কাছাকাছি চলে যাবেন, রব আপনাকে কখনো ঠকাবেন না, রব আপনাকে কখনো ঠকাবেন না। সালাতুল হাজত নামাজ, দুই রাকাত সালাতুল হাজত নামাজ আপনি পড়ে ফেলেছেন, ধরুন কেবলামুখী হয়ে বসে তিনবার দুরূদ শরীফ, তিনবার ইস্তেগফার। প্রথমে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তিনবার। এরপর তিনবার darood sharif, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তিনবার ইস্তেগফার, তিনবার darood sharif পাঠ করে ফেলেছেন। এরপরে চোখ বন্ধ করবেন, চোখ বন্ধ করে পাঁচবার সূরাতুল কাউসার তেলাওয়াত করবেন, চোখ বন্ধ করে। আমি কয়েকবার তেলাওয়াত করে দিতেছি, এভাবে চোখ বন্ধ করে আপনার যে আশা আছে, যে উদ্দেশ্য নিয়ে সূরা সূরাতুল কাউসার তেলাওয়াত করেছেন, সেই উদ্দেশ্যটা মনে মনে আনবেন আর সূরা কাউসার তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সহি শুদ্ধ করে বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে সহি শুদ্ধ করে পাঁচবার সূরাতুল কাউসার তেলাওয়াত করবেন। এরপর শেষ আবার তিনবার darood sharif পাঠ করবেন। তিনবার darood sharif পাঠ করার পরে মুনাজাত করবেন, রবের কাছে দোয়া করবেন, আল্লাহ আমার মনের আশাটা পূরণ করে দিন।
আপনার বন্ধুকে হাউজে কাউসারের কথা বলে সুসংবাদ দিয়েছিলেন। আল্লাহ, আমি সূরাতুল কাউসার তেলাওয়াত করেছি, আমার মনের আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ, আমার ইনকামের মধ্যে বারাকা দান করুন। আল্লাহ আল্লাহ আমি অভাবে আছি, অভাব দূর করে দিন। ঋণগ্রস্ত হয়ে গেছি, আল্লাহ আপনি আমার ঋণ পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিন। আল্লাহ, আমার সন্তান হচ্ছেন, আপনি সন্তান দান করুন। এক কথাই এইভাবে আমল করার পর রবের কাছে যা চাইবেন রব্বুল আলামিন আপনাকে দিতে বাধ্য হবে। এজন্য আমলটি করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহ, আমরা যারা কথাগুলো শুনেছি, ধর্মের কথাগুলো, Islam এর কথাগুলো, আল্লাহ আমাদের প্রত্যেকের মনের নেক আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ, আমরা দোয়া করতে জানি না, আল্লাহ কিভাবে চাইলে যে আপনি আমাদেরকে দিবেন আল্লাহ আমরা জানি না। আল্লাহ আমাদের মনের আশাগুলো আল্লাহ পূরণ করে দিন। যা যা প্রয়োজন আল্লাহ আমাদের জীবনে সবকিছু আপনি দান করুন, আমিন। আজকে এই পর্যন্ত, দেখা হবে না কোন ইসলামিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।